তুই তো মারলি, তুই মেরেছিস তো? হ্যাঁ, স্বীকার কর, মেরেছিস তো? মেরেছিস তো? হ্যাঁ, আমি তো সামনে ছিল, তুই মেরেছিস কিনা? হ্যাঁ, তুই মারিনিস? এখন ভিডিওতে অস্বীকার করছিস?
সামান্য ডিম খাওয়াকে কেন্দ্র করে বচসা, আর তার জেরেই বন্ধুর হাতে খুন হলেন বন্ধু। মৃত্যু হল কামারপুকুরের রঘুবীর মন্দিরের পুরোহিতের ছাব্বিশ বছর বয়সী পুত্র রামচন্দ্র ঘোষালের। শুক্রবার রাতে কামারপুকুর ভিএসবি ক্লাবের জগদ্ধাত্রী বিসর্জনের অনুষ্ঠানের পর এই ঘটনা ঘটে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বিসর্জনের শোভাযাত্রায় অংশ নেওয়ার পর ক্লাব প্রাঙ্গণে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। অভিযোগ, খাবার শেষে ডিম পরিবেশন নিয়ে শুরু হয় বচসা। সেই বচসা তীব্র আকার নেয়। এরপর একদল ব্যক্তি রামচন্দ্র ঘোষালকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। মারধরের সময় তার ঘাড়ের কাছে গুরুতর আঘাত লাগে। শুধু ক্লাব প্রাঙ্গণেই নয়, ক্লাব থেকে ফেরার পথে কামারপুকুর লাহাবাজার মোড়ের কাছেও তাকে আবার মারধর করা হয় বলে অভিযোগ। মারধরের পর তাকে কামারপুকুর লাহাবাজারে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছে দেখেন রামচন্দ্র আর নেই।
কি কারণ কি একটা ডিম নাকি কি খেয়ে নিয়েছে নাকি কি বলছে, ওই অর্কেস্ট্রা দেখতে গেলো ঠাকুর বিসর্জন ক্লাবে, ভিএসবি ক্লাবে।
এই যে ক্ষণিকার সামনে পড়ে আছে, ঘাড় লেতিয়ে গেছে, ঘাড়ে এমন মেরেছে, ঘাড়টা দেখছি পুরো ফুলে আছে। হ্যাঁ, তোমার শালা ছিল কাছে, শালা অনেক ডাকাডাকি কর, অনেকক্ষণ বাদে লোক আসে, এসে তারপর ডিসিএম গাড়ি করে ওরা হাসপাতালে নিয়ে আসে। ওখানে ডাক্তার বলে ডেট বলে, এখন আরামবাগে ভর্তি আছে। যেটা শুনছি ডিম নিয়ে ঝামেলা হয়েছিল, ক্লাবের মধ্যেই হয়েছে, ভিএসবি ক্লাবে। ভিএসবি ক্লাবে ডিম নিয়ে কি সমস্যা হয়েছিল, ক্লাবের ছেলেগুলো সব বার করে দিয়েছে বাইরে, ঝামেলা হচ্ছিলো দেখে তারা একটু কোনো স্টেপ নেয়নি যে আমাকে ফোন পর্যন্ত করেনি যে আমার তোমার ছেলেকে মারছে নিয়ে যাও। লাহাবাজারে যখন মারা গেছে তখন আমাকে এসে ডাকতে এসছে। ভিএসবি ক্লাবের ছেলে বিসর্জন করে যে যে আমরা সব পালিয়ে গেছে। আমরা চার ভাই ভিএসবি ক্লাবের মেম্বার, ওদেরকে বলা উচিত ছিল, যোগা ঘোষ আশিস দিয়ে ওরা বলা উচিত ছিল যে তোমার ছেলেকে মারধর করছে, বাইরে আছে, এখন নিয়ে চলে যাও। কেউ একটু খবর পর্যন্ত আমাদের দেয়নি। আমাকে শান্তু এসে, আমার ভাই এসে ডেকে নিয়ে গেল, যাতে হচ্ছে যারা মেরেছে তাদের যেন ফাঁসি হয়, এই আর কি বলবো।
ডিম নিয়ে একটা প্রবলেম হয়েছিল সবারই, দু তিনজন ডিম পায়নি, সেই নিয়ে একটু প্রবলেম হয়েছিল। দিয়ে তারপরে সে খাওয়া দাওয়ার পর যখন বাড়ি ফিরে তখন ওই এখানে কাছাকাছি সিনেমাতলা দশগড়া এর সাইডের একটা দাদা আর কি, রাজু বলে নাম, রাজু মাইতি, ও ওনাকে রেডি ছিল মারার জন্য। দিয়ে ও যখন বাড়ি ফিরার ফিরছে তখন ঠিক ওই লাউবাজার তে মাথাটাতেই ওইখানটাতেই ওকে একবারে এই জায়গাটায় মারে।
সঙ্গে সঙ্গেই খিচে খিচে একদম পড়ে যায়। তারপর থেকে এরকম।
এ, যে মেরে যাকে মারলো তার নাম কি?
তার নাম রামচন্দ্র ঘোষাল।
বয়স?
বয়স ছাব্বিশ।
মানে স- ঘটনাস্থলেই মৃত্যু হয়?
হ্যাঁ, ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে স্পট।
ঘটনার খবর ছড়িয়ে পড়তেই আতঙ্ক এবং উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে তারা। কারা এই মর্মান্তিক ঘটনার সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
এই সকালবেলা এই লোকের মুখে শুনছি, বলছি যে তোর বেটা এরকম লালবাজারে মারামারি করেছে না কী করেছে জানিনি, আর তোর বেটাকে পুলিশে ধরে নিয়ে গেছে। তারপরে আমরা এই খবর খবর নিলাম, বলছে যে ওকে থানায় ধরে নিয়ে গেছে। কী ব্যাপার বৃত্তান্ত এখন সঠিক আমরা কিছু বলতে পারছি না।
ক্লাবের তরফ থেকে দাবি করা হয়েছে এই ঘটনার সাথে ক্লাবের কোনো সম্পর্ক নেই। ক্লাবে খাওয়া দাওয়ার পর ক্লাব চাবি পড়ে যায়, তারপর এই ঘটনা হয়েছে।
বিসর্জন হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হয়েছে, ভাত খাওয়া হয়েছে, ভাত খেয়ে যাও, ও ভাত খেয়েছে, সবাই বেরিয়ে গেছে, চাবি দিয়ে সবাই যে যার চলে গেছে, তারপরের ঘটনা।
কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা আমি তো স্পটে ছিলাম না, বলতে পারবো না।
স্থানীয়দের দাবি, উৎসবের আনন্দে এমন নির্মম ঘটনার পুনরাবৃত্তি রুখতে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। এই ঘটনার পর এলাকায় বাড়ানো হয়েছে পুলিশি নজরদারি। news aaj bangla, Kamarpukur.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.